হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম। আবার থাকছে ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে আপনার নেটের উপরে কাজ করা, আড়াই হাত ভর, দুই পাশে পার, মাঝখানে কাজ করা থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস কিন্তু থাকবে।
আচ্ছা,
এই যে ফুললি আড়াই হাত বহর থাকবে, দুই পাশে পার, মাঝখানে কাজ।
ফুল আড়াই হাত বহর, দুই পাশে পাড় থাকবে, মাঝখানে কাজ থাকবে, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
শুধু দুইটা খুলে ফুললি খুলে দেখাইলাম, এখন শুধু আপনি শুধু পাড়ের ডিজাইনটা দেখাবো খালি।
জি, অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। এই যে আমরা একটা একটা করে দেখাই দিব, আপনাদের যেটা ভাল লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে
এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে?
এগুলোর গজ খুবই খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র 60 টাকা গজ, মাত্র 60 টাকা,
পার গজ থাকবে মাত্র ৬০ টাকা। যেটাই নেবেন ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি। দেখেন গজ থাকছে মাত্র মাত্র ৬০ টাকা পার গজ।
60 টাকা।
যেটাই নেবেন ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর এগুলোর সাথে যদি আপনারা কোনো ফলস বা কোনো কিছু ম্যাচিং করে নিতে চান সেটার জন্য কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। সেগুলো কালেকশনও কিন্তু ভাইদের কাছে রয়েছে। তো যেভাবে ইচ্ছা আপনারা শুধু অর্ডার করেন, দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কাপড় থাকে না। এগুলো দেখা যায় ভিডিও আপলোড করার পরে এই কাপড়গুলো শেষ হয়ে যায়। ৬০ টাকা গজের কাপড়গুলো সবাই পছন্দ করেন, তাই বলবো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। সকল প্রকার সুযোগ রয়েছে কিন্তু আপনাদের জন্য। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭৩, বগুড়া, ফোন নম্বর 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।